চাকরী দেওয়ার টোপ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, টাকা ফেরত চাইলে প্রাণনাশের হুমকি মহিলাকে, গ্রেপ্তার যুবক। চাকরী দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ, দিনের পর দিন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক এবং নির্যাতন, একাধিক অভিযোগ নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এক মহিলা। সেই মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার এক ব্যক্তি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার সুতাহাট থানার শ্রীকৃষ্ণপুর এলাকার ঘটনা। জানা গিয়েছে, কয়েক বছর আগে লক্ষ্মীপদ দাস নামে এক ব্যক্তি ওই মহিলার কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে 80,000 টাকা নেয় ও পরবর্তী সময়ে চাকরি না হওয়ায় ওই টাকা ফেরত চাইলে টাকা ফেরত দেওয়ার কথা জানালেও ওই ব্যক্তি টাকা ফেরত দেয়নি। শুধু তাই নয়, ওই মেয়েটিকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছে বলে জানিয়েছে ওই মহিলা। মূলত এই অভিযোগ নিয়ে হলদিয়া মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের হয় গত 9 জুন 2025। ওই মহিলার অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। অভিযোগকারী মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হওয়া যুবককে হলদিয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়।